ভাই, আমি নিজেরাই চিনতেছি না, আপনি কিভাবে চিনবো বলেন তো? আপনি কে?
ভাই ওর মাথার মধ্যে একটা বাড়ি দিলে ওর সব ফিরে, ওই বং ধরছে।
জয়স্টিক রে,
বস, হসপিটালের মধ্যে পাঠানটা কি ঠিক হইবে?
আমি ঠিক ব্যাঠিক বুঝি না, নিচেতে ম্যানেজ করে লইতে কইছি, লই আয়।
লঞ্চ বানাইলি।
বানাইলি ভাই।
হসপিটাল আর রিহ্যাব।
হকি স্টিকের কথা কইছি আমি।
না, এটা দেয়া পরে খাইটা পরে ঘুমা
বাঁচাও! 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 এই, কি হয়েছে? হ্যাঁ? এই, মাসুদ ভাই, আপনি ওকে মারছেন?
না না, আমি ওই ইয়া ওই
একটা অসুস্থ মানুষকে মারবেন আপনি? যান এখান থেকে। যান, নাহলে কিন্তু আমি পুলিশে খবর দিব। যান। না হইছে, আপনার কোনো কথা শোনা লাগবে না, আপনি যান এখান থেকে।
আসে আসে কি? আমি মাসুদ তোমার।
আপনি যান না, আমি পুলিশ ডাকবো। সত্যি সত্যি যা।
যান। এই, আমার খাও।
তোর মারে খাওয়াবে, তোর অসুস্থ। হুম?
কি শামসু ভাই, কাহিনী কি? আজকে যদি আমরা না আসতাম আপনার অবস্থা তো পুরাই টাইট হয়ে যাইত।
প্রিয়া, ওকে বলতে তো লাভ নাই, ওর তো স্মৃতিশক্তি সব হারায় গেছে।
কিভাবে হারাইছেন?
ওই যে খুঁটির সাথে মাথায় বাড়ি খাইছিল, এরপর থেকে কিছু মনে করতে পারতেছে না।
আচ্ছা থাম, তুই কান্নাকাটি করিস না, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
শোনাবো, তুই এক কাজ কর, শামসু ভাইকে নিয়ে তুই তোদের প্রিয় জায়গাগুলো ঘুরে আয়। পুরাতন পুরাতন কথা বল, রেস্টুরেন্টে যা, পার্কে যা, যেখানে তোরা আগে যাইতি সেই সব জায়গায় ঘুরে আয়। দেখবি ধীরে ধীরে ভাইয়ার সব কিছু মনে পড়ে গেছে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এখন এক এক জায়গায় ঘুরে বেড়াবো ওকে নিয়ে? না,
তুই এবার করে দেখ না, সৎ সৎ সব কিছু মনে পড়ে যাবে। কিন্তু এখন মনে পড়বে না, একটু সময় লাগবে।
আসছে আমার বিশেষজ্ঞ, যা তো এখান থেকে যা।
আসো। জান, তোমার মনে আছে এই রেস্টুরেন্টে প্রথম তোমার সাথে আমার দেখা হয়েছিল? নীল শাড়ি পরে আসছিলাম আমি, তুমি প্রথম আমার হাত ধরছিলা, মনে পড়তেছে?
আচ্ছা, এখন দিন না রাত, সব এরকম অন্ধকার কেন?
তোমাদের সত্যি সত্যি কিছু মনে পড়ছে না।
আমার কিভাবে মনে পড়বে? আমি জীবনের প্রথম এই রেস্টুরেন্টে আসছি। তবে রেস্টুরেন্টটা খুব সুন্দর, আমি বিলকিসকে নিয়ে বারবার আসবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তোমার এই রেস্টুরেন্টের আরাফাতের কথা মনে আছে? আরাফ, দাঁড়াও আমি ওকে ডাকি। তোমাকে ওই যে সবসময় দুলাভাই দুলাভাই করতো। আরাফাত, এই একটু উপরে আসো তো। ওকে দেখলে তোমার সব মনে পড়ে যাবে। ওই যে, এই যে।
দুলা ভাই, আমাকে চিনতে পারছেন? আমি যশোরের আরাফাত। তোমার পাতলা পায়খানা ভালো হয়েছে ভাইয়া?